আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Purulia Sangha, সঙ্গে আমি জয়ন্ত কৈরি। আজ আমি চলে এসেছি পুরুলিয়া জেলার অন্তর্গত বরাবাজার থানার জ্যোৎস্না দেবীর যে আসর সেখানে। তো সবাইকে গুড মর্নিং। আর যারা পুরুলিয়া সংস্কৃতি রক্ষার সাথে জড়িত, রক্ষা করতে চান, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এখানে যে আমার সাক্ষাৎকার নেব, তো চলুন শুরু করা যাক। মহাশয় কেমন আছেন?
মোটামুটি ভালোই আছি তো।
আপনার নাম পরিচয়টা একটু দিয়ে দিন।
আমার নাম হচ্ছে লালমোহন মাঝি, ঘর হচ্ছে সরজাগলতা, থানা হুড়া, জেলা পুরুলিয়া, পোস্ট অফিস নপাড়া, বড়গ্রাম।
আচ্ছা, আপনার কোন নম্বরের সাথে জোড়া হয়েছে?
আমার হয়েছে, আমি ভাবছিলি তিন নম্বর, কিন্তু তিন নম্বর দিল না, চার নম্বরের সঙ্গে জোড়া হয়েছে।
চার নম্বর সাথে।
চার নম্বরের সাথে।
চার নম্বর কত প্রাইজ আছে?
সাত হাজার আছে।
আচ্ছা, চার নম্বর যে রসিকটা তার নাম কি?
দিলীপ মাঝি।
হ্যাঁ, তো কাড়াটা কবার লাগিয়েছিলেন?
কাড়া বাদ দুয়েক লাগাচ্ছি।
ফলাফল কেমন হয়েছে?
ফলাফল জয়ী হয়ে আছি দুবারই।
দুবারই। আর কোথায় লাগিয়েছিলেন, বাইরে না?
একবার লাগিয়েছিল বাইরেই, একবার একবার লাগিয়েছিল নডিহা, আর হ্যাঁ, আর একবার টাটাড়ি।
দুইবারেই। তো দুইবারেই ফলাফল জয়ী।
দুইবারই ফলাফল জয়।
আর গ্রামে করেন নাই কাড়া লড়াই?
না, গ্রামে হয় নাই, একটাই কাড়া। আর হ্যাঁ,
সেই জন্যে। আচ্ছা, তো প্রস্তুতি কেমন আছে?
মোটামুটি রেখেছি ভালোই।
হ্যাঁ,
হ্যাঁ,
খেলা কেমন দেখাবে আশা করছেন?
খেলা দেখাবে, খেলার জন্য কোনো চিন্তা নেই। এবার মাইকটা হাঁকাতে দাও, দেখবে তারপর, বুঝলে।
হুম, হ্যাঁ,
এই সরিষা বহালা আসরে এই সকাল সকাল আমরা প্রবেশ করেছি এইমাত্র।
আপনি ওনার ছেলে?
হ্যাঁ হ্যাঁ, আমি লালমোহন মাঝির ছেলে, মাঝির ছেলে।
ও, তা আপনি কাড়া দেখাশোনা করেন তাই?
হ্যাঁ, কাড়া দেখাশোনা আমি করি, বাবা করে, আমার দাদাও করে, আমরা সবাই মিলে করি।
হুম, তো কেমন কাড়াটা কেমন দেখছেন অন্য দিন থেকে?
কাড়া প্রস্তুতি ঠিকই আছে, মৌসুম এখন সুবিধা, হ্যাঁ ঠিকই আছে মোটামুটি। তারপরে হ্যাঁ এইমাত্র নামালি, কিছুক্ষণ পরে আবার একটু মানে
সে অত দূর থেকে আসছে তো, হিলিয়ে গেল তো একবার।
আর কটায় বার হয়েছিলেন?
আমরা বার হয়েছিল চারটার সময়।
চারটের সময়।
হুম
তো অনেক দূর রাস্তা, তাও
হ্যাঁ, অনেক দূর রাস্তা।
দর্শকদের কি বলবেন?
দর্শকদের বলবো যে দেখো, দর্শক ভালোভাবে লড়াই দেখতে পাবে, আরামসে লাগবে। হ্যাঁ,
মানে কাড়া লড়াই দেখাবে কি এটা গ্যারেন্টি?
দেখাবে কি, ওটা গ্যারেন্টি আছে আমাদের, বুঝলে। ঠিক আছে, নমস্কার।
আর কিছু বলবার আছে?
ঠিক আছে, সকাল সকাল সবাইকে ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা জানতে পারলাম যে কাড়া লড়াই খুবই ভালো হবে, কারণ বাইরে দুবার যেহেতু জয়ী আছে, তার জন্যে ভয়ের কারো কারণ নাই যে হয়তো লাগবে কি নাই। দুবার বাইরে জয়ী আছে মানে কাড়া একটু হলেও লাগবে কি। তো ভিডিওটা এখানেই শেষ করছি।
এই আমার সময় নাম্বার দিব করবিল।
ঘরের ভাতের হাড়ি আছে চুলাই গো, তবে রিং লাগিছে বান্দোয়ানের মেলায়। ধারে ধারে আর ভাবছিস কি যে আরে আরে, তোর ব্যাপার কি যে আছে আছে। ও তুই ঘুরিস কেনে ধারে ধারে, আর ভাবছিস কি যে আরে আরে, তোর ব্যাপার কি যে এখন নাই বলবো। ওই তো আছে যদি মন তুই ভালিস না সারা কেনে কেনে এই আমার সময় নাম্বার দিব করবি তুই। ওই তো আছে যদি মন তুই ভালিস না সারা। যাবার সময় নাম্বার দিব করবি তুই। ভাবছিস কি আরে আরে এরপর কি যে ঘুরিস কেন ধারে ধারে, ভাবছিস কি যে আরে আরে এরপর কি যে ও তো আছে যদি বল তুই সারাক্ষণ যাবার সময় নাম্বার দিব করবি না তুই। বড় হই বহুত বড়িয়া।